আজ দেখাবো সম্পূর্ণ উনুনটি আমি কিভাবে তৈরি করলাম, তুলা উনুন। প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম আমি তুলা উনুনটি কিভাবে মাটি দিয়ে একটি স্তূপ মতন করে রেখেছি, সেই ক্লিপটিও আমি এই ভিডিওতে অ্যাড করে দিলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওতেই দেখতে পাবে আমি উনুনটি কিভাবে করলাম। প্রথমে এখানে আমি মাটি ভিজিয়ে রেখেছিলাম, এঁটেল মাটি। সেই মাটিটিকে ভালো করে হাতের সাহায্যে ছেনে নিয়েছি, ঝিল আহাল সব কিছু ফেলে দিয়ে মাটিটাকে ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি উনুনের যে আকৃতি হয় তুলা উনুনের, সেই আকৃতি করে নিচ্ছি। একে একে আমি তুলা উনুনের চারপাশে মাটি দিয়ে উঁচু করে নিচ্ছি। এইভাবেই আস্তে আস্তে মাটি দিয়ে একটি উনুনের আকৃতি আমি করে নিচ্ছি। মা অনেক দিন ধরেই বলছিল যে বাবা একটা উনুন করে দে, তোলা উনুন। কেন আমাদের এখানে 6 মাস জল থাকে, 6 মাস শুকনো থাকে, মানে প্রতি বছরই আমাদের এখানে বন্যায় জলে ডুবে থাকে চারপাশ। ওর জন্য ঘরে একটি তুলা উনুন থাকলে সেই উনুনে এখানে ওখানে বসে রান্না করা যায়। এর জন্যই এই তুলা উনুনটি আমার তৈরি করা, না হলে তুলা উনুন আমার তৈরি করা লাগতো না। তারপরে উনুনটা কিছুদিন শুকিয়ে গেলে আমি একটি কাঁচির সাহায্যে উনুনটি ভালোভাবে কেটে নিতে হবে। কেন এই তুলা উনুন করতে গেলে ধাপে ধাপে এই উনুনটি করতে হয়, একবারেই তুলা উনুন তৈরি করে দেখানো যায় না। কাঁচি দিয়ে ভালোভাবে উনুনের বাড়তি মাটিটুকু আমি কেটে নিচ্ছি। তারপরে এই মাটিটা আমি ফেলে দেব আর আচার সাহায্যে, নারকেলের আচার সাহায্যে এই মাটিটি ভালো করে ভেতর থেকে তুলে নিচ্ছি। আর একটি কাঠ দিয়ে উনুনের গাগুলি ভালো করে একটু হালকা হালকা করে পিটিয়ে নিচ্ছি, যাতে করে উনুনটি মজবুত হয়। আর মহানের সামনেটাও আমি কাঁচি দিয়ে ভালো করে একটি শেপ দিয়ে নিচ্ছি। এরপরে একটি মহানের আমি গোলটা বের করে নিলাম কাঁচি দিয়ে কেটে। এরপরে মাটি আবার ভালো করে মেখে আমি উনুনের গায়ে লাগিয়ে দেব। এবার আমি মাটি দিয়ে ভালোভাবে উনুনের তিনটে ঝিক তৈরি করে নিচ্ছি। এই ঝিকগুলি শুকিয়ে গেলে তারপরে আমি আবার উনুনটি কেটে দেখাবো। আমি এখানে বারবার করেই বলছি, আমি কিন্তু উনুনটি একবারে তৈরি করিনি, কিছুদিন বাদে বাদে উনুনটি তৈরি করেছি। কেন একটু করে কাজ করেছি, শুকিয়েছে, একটু শক্ত হয়েছে, তারপরে আবার উনুনটি করেছি। তারপরে কাঁচি দিয়ে উনুনের যে আকৃতিটি হবে সম্পূর্ণ, সেই আকৃতিটি আমি ভালোভাবে করে নিচ্ছি কাঁচি দিয়ে বাড়তি মাটিটা কেটে।
দেখো আমি কিভাবে উনুনটি কেটেছি, তোমাদের সম্পূর্ণটাই দেখালাম। কিছুটা মাটি ভিজিয়ে রেখেছিলাম, সেই মাটিটিকে ভালোভাবে হাতের সাহায্যে ছেনে নিয়েছি। তারপরে ঝিকগুলোতে মাটি দিচ্ছি, যেখানে যেখানে মাটির প্রয়োজন আমি সেখানে সেখানে মাটিটা ভালোভাবে দিচ্ছি। তোমরা বলতেই পারো যে দাদা মাটি দিয়ে মূর্তি বা মাটির পুতুল নানা রকম জিনিস তৈরি করে, সে এখন উনুন তৈরি করে দেখাচ্ছে। এই উনুনটি যেহেতু আমি বললাম আমার মায়ের আবদার ছিল যে একটি তুলা উনুন তৈরি করে দে, তাই আমি সেই উনুনটি তোমাদের কাছেও তুলে ধরলাম যে কিভাবে একটি বাড়ির উনুন তৈরি করি আমি। উনুনের গায়ে যেখানে মাটি প্রয়োজন আমি সেই সব জায়গায় মাটি ভালোভাবে দিয়ে নিচ্ছি। এরপরে ঝিকগুলোতেও মাটি দিয়েছি ভালোভাবে। তিনটে ঝিকই কিন্তু সমান রাখতে হবে মাটি দিয়ে, কেননা যদি ছোট বড় হয় তাহলে হাঁড়ি বা কড়াই উঁচু নিচু হবে, ভালোভাবে মিশবে না উনুনের সঙ্গে। আর সামনের ঝিকটি একটু মোটা করে দিতে হবে যাতে হাতে তেমন একটা আগুনের তাপ না লাগে। এরপরে ভেতরটাতেও যেখানে যেখানে মাটি প্রয়োজন আমি সেখানে সেখানে মাটি দিয়ে নেব। এরপরে উনুনটি যাতে ভালো দেখায় তার জন্য উনুনের গায়ে যেখানে যেখানে মাটি দরকার হচ্ছে আমি সেখানে সেখানে মাটি দিয়ে নিয়েছি।
কেননা মাটি যদি ঠিকঠাক করে দেওয়া না হয় তাহলে উনুনটি দেখতেও ভালো লাগবে না, কোথাও সরু কোথাও মোটা লাগবে। এরপরে একটি সুতির কাপড় দিয়ে জল ন্যাকড়া করে আমি উনুনটি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এখানে উনুনটি ক্লিন করতে হয় অনেক দিন বাদে, মানে একটু শক্ত হলে তারপরে উনুনটি ক্লিন করতে হয়। যেহেতু তোমাদের আমি দেখাবো উনুনটি কিভাবে সম্পূর্ণ তৈরি করলাম, তাই আমি একই সঙ্গে উনুনটি ক্লিন করে নিলাম। তারপরে হাতের সাহায্যে আমি উনুনের সাইডগুলো, যেখানে মহানের সাইডে, তারপর ঝিকের মাথাগুলো আমি একটু আঙুলের সাহায্যে ভালোভাবে সরু করে নিচ্ছি, যাতে উনুনটি দেখতে ভালো লাগে। তাহলে দেখো, কথা বলতে বলতে আমার উনুনটি বানানো সম্পূর্ণ হলো। আমার এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর এতদূর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে এই ভাইয়ের পাশে থেকো, ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করে জানিও উনুনটি কেমন লাগলো তোমাদের। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো। Thanks for watching.